আপনারা দেখছেন N N news twenty four.
আমাদের আইন মেনে চলতে হয়, আইনের বাইরে গেলে কোর্ট অন্যভাবে নিতে পারে। রিভিউ পিটিশন করেছে, কিন্তু গরমের ছুটি চলছে। আমরা কারোর চাকরি যাওয়ার কথা বলিনি। আমরা যদি ছুটি পর্যন্ত অপেক্ষা করি তাহলে আদালত সবটাই বাতিল করে দিতে পারে। রিভিউ পিটিশন চলবে, প্রসেসও চলবে। নির্দেশ অনুযায়ী একত্রিশে মের মধ্যে পরীক্ষার দিন ঘোষণা করতে হবে। টিচারদের বলবো এটা আমরা করতে বাধ্য হচ্ছি। আমরা চাই সবাই চাকরি ফিরে পাক। আমাদের সবার স্বার্থ দেখতে হয়। আমরা অর্ডারের পর অনেক দিন অপেক্ষা করেছি রিভিউ পিটিশন নিয়ে। যেহেতু পিটিশন পেন্ডিং আছে আর আমাদের হাত বাঁধা, তাই নোটিফিকেশন করব। একই সঙ্গে রিভিউয়ের দিকে লক্ষ্য রাখব। রিভিউ যা বলবে করব। তিরিশে মে বিজ্ঞাপন দেওয়া হবে। ষোলোই জুন পর্যন্ত অনলাইন অ্যাপ্লিকেশন করা যাবে। চোদ্দোই জুলাই পর্যন্ত অফলাইন আবেদন। প্যানেল পনেরোই নভেম্বরের মধ্যে হবে। কুড়ি নভেম্বরের মধ্যে ইন্টারভিউ শেষ করে ফেলব। চব্বিশ হাজার দুইশো তিন শূন্য পদের বিজ্ঞাপন হবে। আরও এগারো হাজার পাঁচশো সতেরো নবম দশমে শূন্য পদ, ছ হাজার নশো বারো একাদশ দ্বাদশ, পাঁচশো একাত্তর গ্রুপ সি, এক হাজার গ্রুপ ডি, মোট শূন্য পদ চুয়াল্লিশ হাজার দুশো তিন। বয়সের শিথিলতা থাকবে, অভিজ্ঞতাকে অগ্রাধিকার। যারা অযোগ্য তারা অন্য জায়গায় নিয়োগ নিতে পারবেন, তারা অ্যাপ্লাই করতে পারবেন। একত্রিশে মে শিক্ষকদের পর গ্রুপ সিডি নোটিফিকেশন করব। এটা সরকারের সিদ্ধান্ত নয়, আদালতের নির্দেশ। যারা বাতিল করলো তারাই আজ বন্ধুত্ব দেখাচ্ছে। রিভিউ পিটিশন পক্ষে না গেলে আপনাদের চাকরির আশা থাকবে না। আপনারা দুটো বিকল্পই গ্রহণ করুন। অপশন ওয়ানে ভয় পাচ্ছেন কেন? সবটা আমার পক্ষে বলা সম্ভব নয়। যাদের বয়স চল্লিশ পেরিয়ে গেছে তারাও সুযোগ পাবেন। যাদের যোগ্যতা আছে তারা সবাই আবেদন করুন। ত্রিপুরা, উত্তরপ্রদেশে এরকম হয়েছে, সরকার পাশে থাকেনি।
করব। আমি কিন্তু আবার বলছি, অপশন কিন্তু ওপেন আছে রিভিউ এর জন্য। রিভিউ এ যেটা বলবে আমরা সেটাই মানব। এখন যেহেতু হাতে কোনো উপায় নেই বলে আমরা এটা করছি, যেহেতু সময়, টাইম is running out. তাহলে issue of advertisement and file affidavit তিরিশে মের মধ্যে আমাদের করতে হচ্ছে, যতক্ষণ রিভিউ না হচ্ছে। কমেন্সমেন্ট অফ অনলাইন অ্যাপ্লিকেশন, এটা টাইম দেওয়া আছে ষোলোই জুন পর্যন্ত। মানে যারা অনলাইনে অ্যাপ্লিকেশন করতে পারবেন ষোলোই জুন পর্যন্ত। Last date of online application চোদ্দই জুলাই করা হয়েছে, হাতে সময় রাখা হয়েছে যাতে রিভিউ হতে যদি টাইমটা বেশি লাগে, সেই জন্য আমরা ইচ্ছা করেই দুটো মাস হাতে টাইম রেখেছি। পাবলিকেশন অফ প্যানেল আমরা পনেরোই নভেম্বর করেছি, কারণ আমাদের ডিসেম্বরের মধ্যে করতে বলেছে।
আর কাউন্সিলিং যেটা কমেন্সমেন্ট হবে সেটা বিশে নভেম্বর। আমরা চাইছি নভেম্বরের মধ্যেই, যদি রিভিউতে কিছু বিচার না হয় তাহলে আমরা নভেম্বরের মধ্যেই কাউন্সিলিং করে টোটালটা করে দেবো। এখানে যা হয় সিস্টেম অনুযায়ী, যেহেতু কোর্ট বলে দিয়েছে, আমরা কিন্তু বলছি না, এটা কোর্টের order. Written test, scrutiny, challenge, result publication, interview etcetera shall be completed in the mean time. সব প্রসেসই আমরা করে নেব যদি রিভিউতে কিছু আমরা বিচার না পাই। অ্যাডভার্টাইজমেন্ট যেটা করা হবে, advertisement may be made for the twenty four thousand two hundred zero three such post which have been deemed to be vacant. চব্বিশ হাজার দুশো তিরিশ দুশো তিন, যেটা হাইকোর্টের অর্ডার অনুযায়ী ডিম টু বি ভেকেন্ট হয়ে আছে। যদিও তারা কাজ করছেন, তারা কাজ করে যান, তারা ডিসেম্বর পর্যন্ত মাইনে তো কনফার্ম করেছেন সুপ্রিম কোর্ট, আমরা তো অ্যাপিল করেছিলাম। সুতরাং তারা বেশি চিন্তা না করে তারা তাদের কাজ করে যান, আর আমাদের কাজও আমরা করে যাব।